জামায়াত ইসলামের তিনজন নেতা, প্রথম সারির তিনজন নেতা, তাদের ব্যাকগ্রাউন্ড কি আপনাদের জানা আছে? তারা কোন দল থেকে আসছে? তারা শিবির থেকে আসছে নাকি বিএনপি থেকে আসছে নাকি অন্য জায়গা থেকে আসছে? তারা আসছে জাসদ থেকে। সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন জামাতের যে বর্তমান আমির, তারা কিন্তু সরাসরি জাসদ থেকে তারপরে জামাতে কনভার্ট হয়েছে। প্রায় ইদানিংকালে যে ধরনের কথাবার্তা বলে যাচ্ছে সেটা জামাত ইসলাম সুলভ কথাবার্তা না, সেটা কিন্তু জাসদ ভিত্তিক কথা এবং যারা জাসদ করে তাদের মুখে এই কথাগুলো মানায়। জামাত ইসলাম যে ধরনের নমনীয়, তারা কিন্তু এই সুরে কথা বলছে না। তারা হাঙ্কি পাঙ্কি ঘি তাদের লাগবেই, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হবে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে যাচ্ছে। এটা কিন্তু জামায়াত ইসলামের সাথে যায় না। জামায়াতের সাবেক যে নেতাগুলো, যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে বা যাদেরকে শহীদ করা হয়েছে, তারা কিন্তু কোনোদিনই এ ধরনের কথাবার্তা বলে নাই। সেই গোলাম আজম থেকে শুরু করে আলী হাসান মোহাম্মদ মুজাহিদ পর্যন্ত যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে বিশেষ ট্রাইব্যুনালে, তারা কিন্তু এ ধরনের কথাবার্তা কোনোদিনও বলে নাই, যেটা জামাতের বর্তমান আমির সহ মোহাম্মদ তাহের এবং যে বড় বড় নেতারা আছে তারা যে ধরনের কথাবার্তা বলে বেড়াচ্ছে, সেই কথাটা মনে হয় না যে জামাত ইসলাম থেকে এসব কথাবার্তা বলছে। মনে হচ্ছে যে কোনো বামপন্থী দল বা অন্য কোনো দল কথা বলছে। কারণ তারা দিনের বেলায় একরকম রূপ তাদের, রাতের বেলায় আর একরকম রূপ। দিনের বেলায় তারা সুফি, সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু রাতের বেলায় কি করে বেড়ায় সেটা যাদের এলাকায় গেছে তারাই জানে। কিছুটা অভিজ্ঞতা আমার আছে, তো সেই অভিজ্ঞতার আলোকে কথাগুলো বলছি। জামাত কি আগের জামাত আছে না বর্তমান জামাত ভিন্ন ধারার জামাত, সেটা আপনাদের কাছে প্রশ্ন রইল। আপনাদের কি মনে হয়? হয়তো আমাকে আপনারা জামাত বিরোধী মনে করতে পারেন, আসলে জামাতের আমি বিরোধী না। আমার মতো একজন মানুষ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, তার সাথে বুক মেলানোর সৌভাগ্য আমার হয়েছিল। সেটা খুব সম্ভবত 1996 সালের কথা হবে। জামাতের একটা প্রোগ্রামে আমি অংশ নিয়েছিলাম, কারণ আমার একজন কাকা উনি জামাতের রোকন ছিলেন, ঢাকাতে উনি থাকতেন, ওনার কাছে আমি গিয়েছিলাম। যাওয়ার পরে ওই জনসভায় আমাকে নিয়ে গিয়েছিল এবং আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, তার রফিকুল ইসলাম, এই দুজনের কথা আমার মনে আছে। দুজনের সাথে আমার বুক মিলানোর সৌভাগ্য হয়েছিল। আমার কলিজাটা কিন্তু জুড়িয়ে গিয়েছিল তাদের আচরণ দেখে। আমার মতো একটা বাচ্চা ছেলে, আমার সাথে কিভাবে আচরণ করতে হয়, আমার সাথে আপনা আপনি করে কথা বলছিল। আর বর্তমানে আমির বা জামাতের যারা কর্ণধার, তাদের কথাবার্তা কিরকম? লাগামহীন কথাবার্তা, ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা। তারা ডক্টর ইউনূস সরকারকে হটানোর জন্য যা যা বলার প্রয়োজন, পারুক আর না পারুক, তারা সে কথাগুলো বলে যাচ্ছে প্রতিনিয়ত, প্রতিদিন। মানে সরকারকে কিভাবে চাপে রাখতে হয় সেটা তারা ভালো করে জানে। অর্থাৎ জাসদীয় কথাবার্তা তাদের মুখে। কেন জাসদীয় কথাবার্তা? ইদানিংকালে আপনারা জানেন যে 4টা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে জামাত ইসলামের ছাত্র সংগঠন ছাত্র শিবির নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে বিজয় অর্জন করছে। এ থেকেই তাদের বোঝা হয়ে গেছে যে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলোতে আমরা যেভাবে জিতে আসছি, জাতীয় নির্বাচনেও আমরা সেইভাবে জিতে আসব। আসলে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন আর জাতীয় নির্বাচন এক না, এটা হয়তো জামাত ভুলে গেছে। এই জন্য এই কথাবার্তাগুলো তারা প্রতিনিয়ত বলে যাচ্ছে। কিন্তু এতে করে যে তাদের দলের যে ক্ষতিটা তারা নিয়ে আসছে সেটা তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে। কারণ তাদের পিআর পদ্ধতি, তাদের গণভোট সবকিছুই কিন্তু মাঠেই মারা গেছে। ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন তাতে সবকিছুই স্পষ্ট হয়ে গেছে যে মোড় কোন দিকে যাচ্ছে। তো জামাত ইসলাম কি ভবিষ্যতে সরকার গঠন করতে পারবে না পারবে না, এ বিষয়ে আপনাদের মতামত আশা করছি। অবশ্যই আপনারা প্রশ্নের উত্তর দিয়ে যাবেন যদি ভিডিওগুলো দেখে থাকেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।